এবছর নীলষষ্ঠী কবে? কেন এই ব্রতের নাম নীল পুজো? কেন এদিনে ভগবান শিবকে পুজো করা হয়? জানুন শাস্ত্রের সেই সকল কাহিনী আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীল ষষ্ঠী উপলক্ষে বাংলায় লোকমুখে এই ছড়াটি প্রচলিত। যদিও ছড়ায় শুধু পুত্রের উল্লেখ করা হলেও পুত্র কন্যা সবার জন্যই নীল ষষ্ঠীর উপবাস রাখেন বাংলার মায়েরা। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিনে পালন করা হয় এই নীলষষ্ঠী ব্রত। এটি আসলে ভগবান শিবের উপাসনার দিন। এই পার্বণে সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠী ও মহাদেবকে পুজো অর্পণ করা হয়ে থাকে। বিশেষভাবে অভিষেক করা হয় ভগবান শিবের। বাংলা ক্যালেন্ডার অনুসারে এবছর আগামী 13ই এপ্রিল রবিবারে পালিত হবে নীল ষষ্ঠী ব্রত। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা সারাদিন মা ষষ্ঠীর উপোস ও ব্রত রেখে সন্ধ্যা লগ্নে ভগবান শিবের মাথায় জল ঢালেন। এরপর সন্তানের সুখ সৌভাগ্য দীর্ঘ জীবনের কামনা করে প্রদীপ জ্বালিয়ে শিবের পুজো সেরে ভগবান শিবের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন তারা। জানলে অবাক হবেন, নীল পুজোর দিনে উপবাস রাখলেও অনেকেই শিবের চেলা বা প্রেতের দেবতাকে পোড়া শোল মাছের ভোগ নিবেদন করে থাকেন এই বিশেষ দিনে। উল্লেখ্য, নীল পুজোয় গঙ্গা স্নান করা অত্যন্ত জরুরি। নীলকেও গঙ্গা স্নান করিয়ে লাল শালু কাপড় পরিয়ে ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয় এদিনে। যদিও নীলের কোনো অবয়ব নেই, তবে নিম ও বেলকাঠকে নীলের মূর্তি হিসেবে পুজো করা হয়। নিয়ম অনুযায়ী কমপক্ষে 7 বাড়িতে নীলকে ঘুরিয়ে গান গেয়ে নৃত্য করে পুজো করা হয়। এদিন নীলের উপবাস রেখে শিবের মাথায় ডাবের জল ঢালা অত্যন্ত শুভ। এছাড়া এদিনে দেবাদিদেব মহাদেবকে বেলফল, বেলপাতা, অপরাজিতা ফুল, আকন্দ ফুল ও ফল নিবেদন করার নিয়ম রয়েছে। পুরাণ কাহিনী অনুসারে এক ব্রাহ্মণী তার সব সন্তানদের অকালে হারানোর দুঃখের কথা জানান এক বৃদ্ধার কাছে। এত পুজো আরাধনা করেও তার সবকিছুই বিফলে গেল বলে চোখের জল ফেলেন ওই ব্রাহ্মণী। আর ওই বৃদ্ধা আসলে ছিলেন স্বয়ং মা ষষ্ঠী দেবী। তিনি সকল ঘটনা শুনে ব্রাহ্মণীকে বলেন, বার ব্রত পুজো অর্চনা কখনোই বিফলে যায় না। ঈশ্বরে বিশ্বাস রেখে ধর্মের পথে স্থির থাকলেই তার ফল পাবেই হাতে নাতে। এবারে ব্রাহ্মণী কখনো নীলষষ্ঠীর ব্রত পালন করেছেন কিনা তা জিজ্ঞেস করেন ওই বৃদ্ধা এবং মা ষষ্ঠী বলেন, চৈত্র সংক্রান্তির আগের দিনে নির্জলা উপবাস রেখে দেবাদিদেব মহাদেবের পুজো করবে। সন্ধ্যাবেলা ভগবান শিবের ঘরে বাতি জ্বালিয়ে তবেই জল খাবে। ষষ্ঠী বুড়ির কথা অক্ষরে অক্ষরে পালন করে ওই ব্রাহ্মণী ফের সন্তান লাভ করেন। আর সেই থেকেই সন্তানের মঙ্গল কামনায় নীলষষ্ঠীর ব্রত পালন করে আসছেন বাঙালি মায়েরা। আজ এ পর্যন্তই। জয় ভগবান শিবের জয় হোক, জয় হোক নীল ষষ্ঠী ব্রতের, জয় হোক মা ষষ্ঠী দেবীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে নীলষষ্ঠী ব্রত কবে পালন করবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।